নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের সুজি দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তাহলে চলুন এই সুজি দিয়ে আমি কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দেব ঘি। এখানে আমি হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। এইবারে আমি ঘিটা একটু গরম হতে দেব। ঘিটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। এখানে সুজিটা কিন্তু আমি মিক্সির মধ্যে একটু গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো করা সুজিটা আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে দিয়ে এবার সুজিটাকে একটু ভেজে নিতে হবে। সুজিটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এইবারে আমি সুজির মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, সেই দুধটা আমি আগে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। সেই দুধটা আমি এক বাটি দুধ এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার সুজিটাকে এইভাবে নেড়ে নেড়ে একটু রান্না করে নিতে হবে। সুজিটা আমি এইভাবে নেড়ে নেড়ে একটু রান্না করে নিয়েছি। যখন দেখবেন সুজিটা কড়া থেকে ঠিক এইভাবে উঠে আসছে, তখন কিন্তু সুজিটাকে আমাকে নামিয়ে নিতে হবে। সুজিটা আমি এখানে নামিয়ে নিয়েছি। এবার সুজিটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আর সেই সময় আমি চিনির রস বানিয়ে নেব। সেই জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দেব একটা ছোট বাটির এক বাটি চিনি, আর আমি দিয়ে দেব সেই বাটিরই এক বাটি জল। এইবারে চিনিটাকে খুব ভালোভাবে প্রথমে একটু গলিয়ে নিতে হবে। রসটা আমি এখানে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন চিনিটা কিন্তু আমার একেবারে গলে গেছে। এইবারে আমি এই এ সময় দিয়ে দেবো একটা এলাচ, একটা ছোট এলাচ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু রসটা ভালোভাবে ফুটিয়ে নেব। এই রসটা কিন্তু খুব ঘন হবে না, আবার খুব পাতলাও রস হবে না। আমি আরেকটুখানি ফুটিয়ে নেব। রসটা আমার এখানে রেডি হয়ে গেছে। দেখুন সবে আর কি এরকম চিটচিট করবে, সেই সময় কিন্তু রসটা নামিয়ে নিতে হবে। এইবারে আমি রসটা নামিয়ে নেব। রসটা আমি এখানে ঢেলে রেখেছি। আর অন্যদিকে কিন্তু সুজিটা আমি এখানে একটু ঠান্ডা করে নিয়েছি। এইবারে আমি সুজির মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি এক চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেব ময়দা। ময়দা আমি এখানে প্রায় দু চামচ আর একটুখানি ময়দা দিলাম। আর দেব আমি এর মধ্যে একদম অল্প একটুখানি বেকিং সোডা দিয়ে এবারে সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সুজিটা আমি এখানে ভালোভাবে মেখে রেখে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে সাদা তেল গরম করতে বসিয়েছি। এইবার আমি যে সুজিটা মেখে রেখেছিলাম সেই সুজিটা থেকে আমি অল্প অল্প নেব, নিয়ে এইভাবে হাত দিয়ে একটু গোল গোল করে বলের মতো বানিয়ে নেব। ঠিক দেখুন এরকম কিন্তু এরকম আমি বানিয়ে নেব। সুজিটা থেকে আমি এইভাবে গোল গোল বলের মতো বানিয়ে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু তেলটাও আমার গরম হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসটা আমি লোতে দিয়ে রাখবো। দিয়ে রেখে আস্তে আস্তে করে এটা একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। দেখুন আপনারা, বড়াগুলো কিন্তু আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। আমি খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এইবারে এগুলোকে তেল থেকে তুলে নেব। তুলে আমি কিন্তু রসের মধ্যে দিয়ে দেব এইভাবে। দেখুন তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। নিয়ে রসের মধ্যে দিয়ে দেব। আর আবারও কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। এইভাবে কিন্তু আমার সমস্তগুলো ভেজে রেডি করে রসের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমি তেল থেকে তুলে রসের মধ্যে প্রায় তিরিশ মিনিট মতো ডুবিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন বড়াগুলো কিন্তু একেবারে রস ঢুকে টুপটুপ করছে। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি সুন্দর হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখতেই পারেন। আজকের আমি এটা কি বানিয়েছি বলুন তো? আমি আজকের বানিয়েছি সুজির রস বড়া। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।